আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন থ্রির Activity B শেয়ার করব। এখানে যেই টেক্সটটা রয়েছে আমরা এখন সেই টেক্সটটা পড়ব। পূর্বের ক্লাসে আমি তোমাদের সাথে এই যে পিকচার, এই পিকচারটা নিয়ে আলোচনা করেছিলাম এবং এখানে যে তিনটা প্রশ্ন রয়েছে এই তিনটা প্রশ্নের উত্তর করেছিলাম। তোমরা যারা ক্লাসটি দেখোনি আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করবা। এখানে আমি তোমাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করেছি class eight English first paper. তোমরা যদি এই প্লেলিস্টটা ক্লিক করো তাহলে সমস্ত ক্লাস তোমরা এখান থেকে পাবে, ঠিক আছে? আশা করি তোমরা প্লেলিস্ট ধরে ধরে ভিডিওগুলো দেখবা, ঠিক আছে? আর তোমরা যারা ফেসবুক থেকে এই সমস্ত ক্লাসগুলো করতে চাও, Essential Study three sixty নামে আমাদের কিন্তু ফেসবুক পেজ রয়েছে। আমার ইউটিউব চ্যানেলেও যেই ভিডিওগুলো রয়েছে আবার ফেসবুক পেজেও কিন্তু সেই একই ভিডিও রয়েছে। সুতরাং তোমরা চাইলে ফেসবুক থেকেও কিন্তু দেখতে পারো, ঠিক আছে? দেখার জন্য এই পেজটি তোমাদের ফলো দিয়ে রাখতে হবে এবং তোমরা পেজে একটা লাইক করবা। এবং আমাদের এই নামেই একটা ফেসবুকে গ্রুপ রয়েছে, ঠিক আছে? তোমাদের যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা কি করতে পারো বলো তো, আমাদের এই গ্রুপে যোগদান করবা এবং সমস্যা নিয়ে এখানে এসে পোস্ট করতে পারো, ঠিক আছে? এ হচ্ছে মূল কথা। এখন আমরা এখানে যে প্যাসেজটা রয়েছে সেটা পড়ব। বলা হচ্ছে নাও রিড the text, এখন এই টেক্সটটি পড়ো। দেখো শুরু হচ্ছে এভাবে, Bangladesh is home to more than fifty four indigenous groups. বলা হচ্ছে বাংলাদেশ is home, home মানে তো বাড়ি, কিন্তু এখানে আমরা বলবো স্থান। বাংলাদেশ হয় একটি স্থান, মানে এমন একটা জায়গা যেখানে টু মোর দ্যান মানে বেশি, অর্থাৎ এই যে ফিফটি ফোর চুয়ান্নটিরও বেশি ইন্ডিজেনাস গ্রুপস, অর্থাৎ ইন্ডিজেনাস বলতে আদিবাসী আর গ্রুপ মানে দল, যেখানে চুয়ান্নটিরও বেশি আদিবাসী যে দল সেই দল রয়েছে। মানে বাংলাদেশ এমনই একটা স্থান যেখানে চুয়ান্নটিরও বেশি আদিবাসী গোষ্ঠী বা দল আছে, including the Chakma, Marma and Tripura, এবং তাদের মধ্যে যুক্ত রয়েছে চাকমা, তার মানে সেখানে রয়েছে চাকমা, রয়েছে মারমা অ্যান্ড ত্রিপুরা, এই সমস্ত গোষ্ঠী বা দলগুলো রয়েছে, যার বেশিরভাগই বলা হচ্ছে উইথ মোস্ট লিভিং, যার বেশিরভাগই মানে প্রায় সমস্ত গোষ্ঠী বা দলই তারা কোথায় বসবাস করতেছে, ইন the north. এই যে দেখো নর্থ মানে কি বলতো, সাউথ মানে দক্ষিণ আর নর্থ বলতে উত্তর, নর্দার্ন মানে উত্তর দিকে। বেশিরভাগ গোষ্ঠী তারা বসবাস করে উত্তর দিকে। অ্যান্ড সাউথ, দেখো এখানে অ্যান্ড সাউথ এবং রয়েছে ইস্ট, সাউথ মানে দক্ষিণ, ইস্ট মানে পূর্ব, ঠিক আছে? অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে, বেশিরভাগই নর্থ মানে উত্তর দিকে এবং দক্ষিণ পূর্ব দিকে, অর্থাৎ ফ্ল্যাট ল্যান্ডস মানে সমভূমি, ঠিক আছে? তারা বেশিরভাগই এই যে চুয়ান্নটিরও বেশি গোষ্ঠী বা দল, আদিবাসী গোষ্ঠী বা দল বাংলাদেশে রয়েছে, তার মধ্যে থেকে বলা হচ্ছে বেশিরভাগই তারা উত্তর দিকে এবং দক্ষিণ পূর্ব দিকে যে সমতল ভূমি রয়েছে, মানে সমভূমি রয়েছে, সেখানে বসবাস করে। ফ্ল্যাটল্যান্ড বলতে সমভূমি। অ্যান্ড the rest, এই রেস্ট বলতে বাকিগুলা, মানে বেশিরভাগই তো উত্তর তারপরে দক্ষিণ পূর্ব দিকে বসবাস করে, কিন্তু বাকি যেই দলগুলা রয়েছে সেটার কথা বলা হচ্ছে অ্যান্ড the rest. এবং বাকিগুলা কোথায় বসবাস করে? In the Chattogram hill tracts, অর্থাৎ চট্টগ্রাম যে পার্বত্য অঞ্চল মানে পাহাড়ি এলাকা, সেই এলাকাতে বসবাস করে, মানে পার্বত্য চট্টগ্রামে বসবাস করে। তাহলে এই সেন্টেন্স দ্বারা আমরা কি বুঝতে পারলাম? বাংলাদেশ এমনই একটা স্থান যেখানে চুয়ান্নটিরও বেশি আদিবাসী গোষ্ঠী রয়েছে। তার মধ্যে রয়েছে চাকমা, রয়েছে মারমা, রয়েছে ত্রিপুরা। এর বেশিরভাগই মানে তোমার উত্তর দিকে এবং দক্ষিণ পূর্ব দিকে যে সমতল বা সমভূমি রয়েছে সেখানে বসবাস করে, এবং বাকিগুলা চট্টগ্রাম যে পার্বত্য অঞ্চল, ঠিক আছে, পার্বত্য চট্টগ্রাম, সেখানে বসবাস করে। They have distinct, আচ্ছা ডিস্টিংক্ট বলতে স্বতন্ত্র বা নিজের, তাদের রয়েছে নিজস্ব লাইফ স্টাইলস মানে জীবনধারা, ইকোনমিক প্র্যাকটিস এবং অর্থনৈতিক অনুশীলনও তাদের রয়েছে, মানে তাদের নিজস্ব জীবনধারা রয়েছে, নিজস্ব ইকোনমিক যে প্র্যাকটিস মানে অর্থনৈতিক যে চর্চা বা অনুশীলন সেটাও রয়েছে। অ্যান্ড বিলিফ সিস্টেমস এবং তাদের বিশ্বাসের যে সিস্টেম বা রীতিনীতি সেটাও রয়েছে, মানে তারা তাদের মতোই, তারা তাদের মতো জীবন ধারণ করে, তারা তাদের মতো ইকোনমিক যে প্র্যাকটিস সেগুলা করে থাকে, তাদের বিশ্বাসটাও তাদের মতোই। These groups speak at least thirty five distinct language, এবং এই যে এই সমস্ত গ্রুপগুলা তারা স্পিক কথা বলে অ্যাট লিস্ট কমপক্ষে পঁয়ত্রিশটি নিজস্ব ভাষায়, মানে এই যে চুয়ান্নটিরও বেশি গোষ্ঠী রয়েছে, এই গোষ্ঠীগুলার পঁয়ত্রিশটি নিজস্ব ভাষা রয়েছে, মানে সব মিলিয়ে পঁয়ত্রিশটি ভাষা রয়েছে, কমপক্ষে তারা পঁয়ত্রিশটি ভাষাতে কথা বলে থাকে, ঠিক আছে, নিজস্ব বা স্বতন্ত্র ভাষায়। Adding the country's culture richness, এবং এই জিনিসটা তারা যে তাদের ভাষায় কথা বলে, অর্থাৎ আঞ্চলিক ভাষা তাদের, ঠিক আছে, এই ভাষায় যে কথা বলে এই জিনিসটা অ্যাড করতেছে, যোগ করতেছে to the country's cultural richness, মানে এই যে আমাদের দেশ, আমাদের দেশের যে সাংস্কৃতিক যে সমৃদ্ধি সেইটাতে যোগদান করতেছে, মানে সংস্কৃতির যে সমৃদ্ধি সেটাকে বাড়িয়ে তুলতেছে তাদের এই ভাষাগুলোর মাধ্যমে, ঠিক আছে। How ever, যাই হোক, ম্যানি অফ this language, যাই হোক তাদের অনেক ভাষাই আর এন্ডেঞ্জার্ড, এখন বিপন্ন বা বিপজ্জনক, মানে দিন দিন হারিয়ে যাচ্ছে, তাদের অনেক ভাষা এখন হারিয়ে যাচ্ছে।
অ্যাজ কারণটা কি, তাদের এই যে ভাষাগুলো হারাচ্ছে, অ্যাজ কারণ the dominance of Bangla, বাংলার আধিপত্য। হুম বাংলার যে ডমিনেন্স, ডমিনেন্স কি তোমরা তো জানো, কারোর উপরে চাপিয়ে দেওয়া, এইটার কারণে তারা তাদের যে ভাষা এটা এখন বিপন্ন। অ্যান্ড মডার্ন সোসাইটাল প্রেশার্স, এবং আধুনিক যে সামাজিক চাপ এটার কারণেও। পুশ দেম, তাদেরকে এই যে এই জিনিসগুলো অর্থাৎ ডমিনেন্স অফ বাংলা এবং মডার্ন সোসাইটাল প্রেশার, বাংলার আধিপত্য এবং আধুনিক সামাজিক যে চাপ, এই জিনিসগুলো পুশ দেম, তাদেরকে ঠেলে দিচ্ছে টুয়ার্ডস এক্সটিংশন, মানে বিলুপ্তির দিকে। এক্সটিংশন বলতে বিলুপ্তি, অর্থাৎ হারানোর দিকে। মানে এই জিনিসগুলাই, অর্থাৎ এই যে দুইটা জিনিস, ডমিনেন্স অফ বাংলা আর একটা হচ্ছে মডার্ন সোসাইটাল প্রেশার্স, এই জিনিসগুলা মূলত তাদের যে ভাষা সেটা বিলুপ্ত হওয়ার দিকে ঠেলে দিচ্ছে। A global issue known as language death, এবং একটা বৈশ্বিক সমস্যা রয়েছে যেটাকে কি নামে ডাকা হয়, সেটাকে বলা হয় ল্যাঙ্গুয়েজ ডেথ, মানে ভাষার মৃত্যু। ঠিক আছে, এইভাবে তাদের যে ভাষা রয়েছে স্বতন্ত্র বা নিজস্ব, সেই ভাষাগুলো হারিয়ে যাচ্ছে। The UN মানে ইউনাইটেড নেশন অর্থাৎ জাতিসংঘ, ওয়ার্নস that, জাতিসংঘ সতর্ক করেছে যে ম্যানি ইন্ডিজেনাস ল্যাঙ্গুয়েজ, অনেক আদিবাসী ভাষা আর ডিসঅ্যাপিয়ারিং, এই ভাষাগুলা হারাচ্ছে। মানে জাতিসংঘ এটা সতর্ক করেছে যে অনেক আদিবাসী ভাষা দিন দিন হারিয়ে যাচ্ছে। With one dying every two weeks, এবং কিভাবে হারাচ্ছে মানে কতদিন পর পর একটা করে হারিয়ে যাচ্ছে সেটাই বলতেছে। বলা হচ্ছে উইথ ওয়ান ডাইং, ঠিক আছে, মানে একটা মারা যাচ্ছে এভরি টু উইকস, দুই সপ্তাহে একটা মারা যাচ্ছে, তার মানে প্রতি দুই সপ্তাহে একটা করে ভাষা কিন্তু হারিয়ে যাচ্ছে। এটাই বোঝাচ্ছে যে এইভাবে দিন দিন যে আদিবাসীদের ভাষা সেটা বিলুপ্ত হচ্ছে, এটা জাতিসংঘ সতর্ক করেছে। এরপরে দেখো বলা হচ্ছে during the British colonial rule, মানে ব্রিটিশ যে ঔপনিবেশিক যে রুল বা শাসন যখন চলতেছিল, এই ডিউরিং দিয়ে মূলত চলমান বোঝায়, যখন মূলত ব্রিটিশরা আমাদের এই উপমহাদেশে শাসন করতেছিল তখনকার কথা বলা হচ্ছে। সেই সময় ইন্ডিজেনাস কমিউনিটিস, যারা আদিবাসী সম্প্রদায় ছিল, তারা প্লেড আ সিগনিফিক্যান্ট রোল, তারা একটা তাৎপর্য বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ইন রিসিস্টিং, রিসিস্ট বলতে মূলত প্রতিবাদ করা, প্রতিবাদের ক্ষেত্রে অর্থাৎ অপ্রেশন, এই যে ব্রিটিশরা যে আমাদের উপরে এত অত্যাচার নির্যাতন করত সেটার প্রতিবাদ করতে যারা আদিবাসী সম্প্রদায় ছিল তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কিছু নাম এখানে বলা হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের যে যারা লিডার বা নেতা ছিল, যেমন লিডার্স মানে নেতা, যেমন সিধু, সিধু নামের একজন ছিল, অ্যান্ড কানু, কানু নামের একজন ছিল, যারা কিন্তু অগ্রণী ভূমিকা পালন করেছিল।
তারা কি করেছিল? লিড আপরাইজিংস। আপরাইজিং বলতে বিদ্রোহ, বিদ্রোহকে নেতৃত্ব দিয়েছিল। ওই যে লিড বলতে নিয়ে যাওয়া, বিদ্রোহের দিকে নিয়ে গিয়েছিল, মানে অন্যায়ের প্রতিবাদ করেছিল। কিভাবে, মানে কি কি করেছিল তারা, কোন কোন বিদ্রোহকে তারা প্রতিবাদ করেছিল? সাচ অ্যাজ, যেমন the Santhal rebellion, মানে সাঁওতাল যে বিদ্রোহ সেটা তারা করেছিল। হাইলাইটিং দেয়ার কন্ট্রিবিউটস বা কন্ট্রিবিউশনস, তারা হাইলাইট করেছিল বা তুলে ধরেছিল তাদের যে কন্ট্রিবিউশনস মানে অবদান, তাদের অবদানকে তারা হাইলাইট করে তুলেছিল। To the anti colonial struggle, মানে এই যে অ্যান্টি কলোনিয়াল মানে হচ্ছে উপনিবেশ বিরোধী, আর স্ট্রাগল মানে সংগ্রাম, অর্থাৎ উপনিবেশ বিরোধী সংগ্রামে তাদের অবদানটা তারা তুলে ধরেছিল, মানে তারা একটা ভালো অবদান রেখেছিল। ডিসপাইট this legacy, আচ্ছা লেগাসি বলতে মূলত উত্তরাধিকার, কিন্তু এখানে আমরা বুঝবো যে ঐতিহ্য। এই যে ঐতিহ্য, এটা সত্ত্বেও ইন্ডিজেনাস পিপল ইন বাংলাদেশ, বাংলাদেশের আদিবাসী লোকজন টুডে ফেস চ্যালেঞ্জেস, তারা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। কিসের challenge? In preserving the language and culture, তারা তাদের এই যে ল্যাঙ্গুয়েজেস মানে ভাষা এবং সংস্কৃতি, এইটা সংরক্ষণের মুখোমুখি তারা হচ্ছে, মানে সংরক্ষণের যে চ্যালেঞ্জ, তার মানে সংরক্ষণ করতে পারছে না, সংরক্ষণ করতে তারা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। The government's efforts to include indigenous language in pre school education. এবার দেখো সরকারের যে প্রচেষ্টা, the government efforts, সরকারের প্রচেষ্টা টু ইনক্লুড যুক্ত করার, অর্থাৎ ইন্ডিজেনাস ল্যাঙ্গুয়েজ মানে আদিবাসী ভাষা সরকার প্রচেষ্টা করতেছে ইন প্রি স্কুল এডুকেশন মানে প্রাক প্রাথমিক যে শিক্ষা, সেই শিক্ষার মধ্যে মানে আদিবাসীদের ভাষা যুক্ত করবে, এই চেষ্টা সরকার করতেছে। কিন্তু সেখানেও সরকার ফেস হার্ডেলস মানে বাধার মুখোমুখি হচ্ছে, মানে সরকার ইচ্ছা করতেছে কিন্তু পেরে দিচ্ছে না। কেন? কি কি সমস্যার কারণে? Like a lack of trained teachers, মানে সেখানে প্রশিক্ষিত শিক্ষকের অভাব, যারা মূলত প্রশিক্ষণপ্রাপ্ত এমন শিক্ষক, ভালো শিক্ষকের অভাব রয়েছে, এই কারণে সরকারের প্রচেষ্টাও বাধার সম্মুখীন হচ্ছে। And resource for higher education, এবং উচ্চতর শিক্ষার যে সম্পদ সেটার অভাবেও কিন্তু সরকার এটা করতে পারছে না। তাহলে এটা যদি আমরা একটু সামারিটা বলি, মানে ব্রিটিশের শাসন যখন চলতেছিল তখন আদিবাসী সম্প্রদায় তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সিধু এবং কানু যে নেতা ছিল তারা এই বিদ্রোহকে নিয়ে গিয়েছিল, ঠিক আছে, যেমন সাঁওতাল বিদ্রোহ সেই দিকে, এবং তারা তাদের যে অবদান এটা উপনিবেশ বিরোধী সংগ্রামে তুলে ধরেছিল। এবং তাদের এই যে ঐতিহ্য, এত যে তারা অবদান রেখেছে, এটা সত্ত্বেও তারা এখন কি করতেছে, তাদের যে ভাষা এবং সংস্কৃতি এটা ধরে রাখতে ব্যর্থ হচ্ছে, ঠিক আছে, সংরক্ষণ করতে পারছে না। এবং সরকারের যে প্রচেষ্টা এইটাও বাধার সম্মুখীন হচ্ছে, মানে সরকার চাচ্ছে একেবারে প্রথম থেকে মানে প্রাক প্রাথমিক শিক্ষা থেকেই এই ভাষাগুলা অ্যাড করবে বা যুক্ত করবে, কিন্তু ভালো শিক্ষক এবং সম্পদ মানে হায়ার এডুকেশনের জন্য যে সমস্ত রিসোর্স, এখানে সম্পদ বলতে যে টাকা পয়সা এমন না, যে জিনিসগুলো দরকার সেগুলোর অভাবে সরকারের প্রচেষ্টাও ব্যর্থ হচ্ছে, ঠিক আছে। এরপরে দেখো অ্যাডিশনালি এছাড়াও the nineteen fifty seven উনিশশো সাতান্ন সালে constructions of the Kaptai Dam, অর্থাৎ কাপ্তাই যে বাঁধ সেইটা যখন নির্মাণ করা হয় উনিশশো সাতান্ন সালে, ফাউন্ডেড বাই ইউএসএআইডি, মানে এখানে যে অর্থায়নটা করে সেটা হচ্ছে ইউএসএআইডি, এখান থেকে মূলত এই অর্থায়নটা করা হয়, and build by the Pakistani government, এবং এবং এই যে কাপ্তাই বাঁধ এটা নির্মাণ করেন পাকিস্তানের সরকার, ঠিক আছে। মানে টাকা পয়সা বা অর্থায়নে থাকে ইউএসএআইডি এবং এটা নির্মাণ করেন পাকিস্তানের সরকার। এবং এই কারণে যখন এই বাঁধটা তৈরি করা হয় উনিশশো সাতান্ন সালে, displaced thousands of people in the hill tracts, যে সমস্ত আদিবাসীরা তারা পাহাড়ি অঞ্চলে বসবাস করতেছিল তাদের হাজার হাজার মানুষ একেবারে বাস্তুচ্যুত হয়, ডিসপ্লেসড মানে বাড়িঘর হারা হয়ে যায়, তাদের আর থাকার মতো জায়গায় থাকে না। Submerging their homes and farmlands under the Karnaphuli river. Submerge বলতে একেবারে তলিয়ে যাওয়া, হুম মানে ডুবে যাওয়া। সাবমার্জিং হয়ে যায় দেয়ার হোমস, তাদের বাড়িঘর মানে বাড়িঘর ডুবে যায়, এবং ফার্ম ল্যান্ডস কৃষি জমি এটাও কোথায় চলে যায়, আন্ডার the Karnaphuli river, মানে কর্ণফুলী যে নদী রয়েছে সেই নদীর পানি পানির তলে সব চলে যায়, তার মানে তাদের বাড়িঘর আর কিছুই নাই। ডিসরাপ্টিং দেওয়ার, ডিসরাপ্টিং বলতে ব্যাহত হওয়া, ডিসরাপ্টিং দেওয়ার লিভলিহুডস তাদের জীবনধারা ব্যাহত হয়, and cultural connections to the land, এবং ভূমির সাথে তাদের যে সংস্কৃতির একটা সংযোগ সেটাও নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়। This history of displacement, displacement বলতে মানে বাড়িঘর হারিয়ে ফেলা, ঠিক আছে, একেবারে গৃহহীন হয়ে পড়া। এই যে তারা যে এইভাবে বাস্তুচ্যুতি হচ্ছে এইটার ইতিহাস অ্যান্ড অনগোয়িং মার্জিনালাইজেশন এবং চলমান এই যে প্রান্তিকরণ continues to affect indigenous communities in Bangladesh, মানে এটা কি করতেছে এই যে মানে এই যে ইতিহাস মানে ডিসপ্লেসমেন্ট মানে বাস্তুচ্যুতির ইতিহাস এবং চলমান যে প্রান্তিকরণ এইটা চলতেছে এবং যে সমস্ত আদিবাসী সম্প্রদায় রয়েছে বাংলাদেশে তাদেরকে ক্ষতিগ্রস্ত করতেছে, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে অ্যাক্টিভিটি সি নিয়ে আলোচনা করব। টিল then আল্লাহ হাফেজ।